দেশ সেরা পাবনার ঈশ্বরদীর লাল টসটসে রসালো লোভনীয় সুস্বাদু ফল মানে ঈশ্বরদীর লিচু। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কম বেশি লিচু চাষ হলেও উত্তরবঙ্গের লিচু মানেই ঈশ্বরদীর লিচু সেরা। দেশে ও দেশের বাইরে খ্যাতি অর্জন করেছে এই লিচু। প্রতি বছরই লিচুর কম বেশি ফলন হলেও এবছর ফলনে স্মরণকালের বিপর্যয় দেখা দিয়েছে। চাষিরা বলছেন লিচুর আশানুরূপ ফল আসেনি, আকার ছোট হয়ে গেছে। সব মিলিয়ে এবছর পাবনায় লিচু বাগান মালিক ও মৌসুমী লিচু ব্যবসায়ীদের বড় ধরনের লোকসানে পড়তে হচ্ছে।
পঞ্চাশটার মতন গাছ আছে, কিন্তু সব গাছে তো আর লিচু আসে নাই। মনে করেন পনেরো বিশটা গাছের মতো আসছে লিচু। এখন বাগান মালিকের থেকে তো কিনা হয়েছে সত্তর হাজার টাকা দিয়ে। আপাতত সার বিষ আর তো খরচপাতি আছে এমনিতেই, খরচটা দিয়ে আর কি লাখ পার হয়ে গেছে।
গতবার যে বাগানে সাত লাখ টাকার লিচু বিক্রি হয়েছে, এবার একই বাগানে লাখ টাকার লিচু বিক্রি হবে কিনা শঙ্কায় রয়েছেন তারা।
হুম। এখন বেচার আশা তো সবাই তো লাভের জন্যই একটা জিনিস কিনে। এখন কতদূর কেমন হবে আল্লাহ পাক রিজিকে কতটুকু রাখছে আসলে জানা নাই।
বিরূপ আবহাওয়ার কারণে লিচুর রাজধানী খ্যাত পাবনায় এবার ফলন বিপর্যয় দেখা দিয়েছে। ফলে রসালো লিচুর স্বাদ নেওয়ার সুযোগ এবার কম হতে পারে। চাষিরা বলছেন কোনো কোনো এলাকায় অর্ধেকেরও বেশি গাছে ফল আসেনি, আবার অনেক গাছের গুটি ঝরে পড়েছে, কিছু গাছের লিচু ফেটে গেছে। এনে লিচু চাষি, বাগান মালিক, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা ভুগছেন দুশ্চিন্তায়। ফলে চলতি বছর লিচুর দাম বেড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী ও কৃষকরা।
তবে মোটামুটি এবার ভালো বাজার। এবার লিচু একটু সব এলাকায় তো একটু কম আসছে, তো এই কারণে লিচুর বাজারটা একটু ভালো। দেশি লিচু ছিল দুই গাছে, তো তাও দুইশো আড়াইশো এরকম করে বেচছি। বোম্বাই তাও তো আসলে তিনশোর নিচে হবে না।
সরজমিনে দেখা গেছে পাবনা সদর উপজেলার দাপুনিয়া, নাজিরপুর ও ঈশ্বরদীর আওতাপাড়া, সিলিমপুর, শাহপুর, রূপপুর, বক্তারপুর, জয়নগর, চররূপপুর, তিনগাছা, বাঁশেরবাদা ও আটঘরিয়া এবং চাটমোহর উপজেলায় লিচুর বাগানগুলোতে গত বছরের তুলনায় এবার দশ ভাগেরও এক ভাগ ফল আসেনি। পাবনা জেলায় এবার চার হাজার সাতশো আটাত্তর হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। বিগত বিশ থেকে পঁচিশ বছরে এমন ফলন বিপর্যয় হয়নি বলছেন কৃষকরা। তবে বাগান ভেদে কিছু এলাকায় গাছ ভর্তি লিচুতে ভরপুর। এই অবস্থায় এবার বেশি দামে লিচু কিনে খেতে হবে বলছেন এখানকার বাগান মালিকরা। বর্তমান বাজারে দেশি জাতের প্রতি পিস লিচু আড়াই টাকা থেকে তিন টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।